একটা রাজ্যের জনসংখ্যা কি তার রাজনীতির গতিপথ ঠিক করে দিতে পারে? বেশ ইন্টারেস্টিং একটা প্রশ্ন, তাই না? চলুন, আজ এই প্রশ্নটারই উত্তর খোঁজার চেষ্টা করা যাক ভারতের তিনটি খুব গুরুত্বপূর্ণ রাজ্যকে ঘিরে: উড়িষ্যা, বিহার আর পশ্চিমবঙ্গ। সাম্প্রতিক কিছু বিশ্লেষণ ঘেটে আমরা দেখব এই তিন রাজ্যের ভোটের অঙ্কের পেছনে জনসংখ্যার ভূমিকাটা ঠিক কতটা। তো কিভাবে আমরা এগোব? দেখুন, আমরা পুরো বিশ্লেষণটাকে পাঁচটা ভাগে সাজিয়েছি। প্রথমে বুঝব এই তিনটে রাজ্যের মধ্যে কমন রাজনৈতিক প্রশ্নটা আসলে কি। তারপর একে একে উড়িষ্যা আর বিহারের ছবিটা দেখব। আর সবশেষে আসব পশ্চিমবঙ্গের জটিল সমীকরণে। শেষে দেখব এই সবকিছু মিলিয়ে ভবিষ্যতের জন্য কোনো ইঙ্গিত পাওয়া যায় কি না। বেশ, তাহলে আমাদের মূল ফোকাসটা কি? সোজা কথায় আমরা দেখতে চাইছি যে এই রাজ্যগুলোতে মুসলিম জনসংখ্যার শতাংশের সাথে বিজেপির নির্বাচনী ফলাফলের কোনো স্পষ্ট সম্পর্ক বা প্যাটার্ন আছে কিনা। চলুন, এটাই খতিয়ে দেখা যাক। এই উত্তরটা খোঁজার জন্য চলুন প্রথমে উড়িষ্যা দিয়ে শুরু করা যাক, কারণ এই তিনটি রাজ্যের মধ্যে এখানেই মুসলিম জনসংখ্যা সবচেয়ে কম। তাই তুলনামূলক আলোচনার জন্য এটা একটা দারুণ স্টার্টিং পয়েন্ট হতে পারে। দু হাজার এগারো সালের সেন্সাস অনুযায়ী উড়িষ্যার মোট জনসংখ্যার মাত্র দুই দশমিক এক সাত শতাংশ মুসলিম। হ্যাঁ, সংখ্যাটা বেশ কম। আর এই সংখ্যাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, কারণ এটা দিয়ে আমরা পরের রাজ্যগুলোর সাথে একটা তুলনা টানতে পারব। আর ঠিক এখানেই দেখুন কি হলো, দু হাজার চব্বিশে এসে বিজেপি প্রথমবার রাজ্যে একাই মেজরিটি পেয়ে গেল। মানে বিজেডির এত বছরের শাসনের অবসান। ভাবুন একবার, জনসংখ্যার এই অঙ্কের সাথে রাজনীতির এই বিরাট পালাবদলটা, দুটোকে একসাথে দেখলে একটা ইন্টারেস্টিং ছবি উঠে আসছে।
আচ্ছা, উড়িষ্যার গল্প তো দেখলাম, এবার চলুন বিহারে যাওয়া যাক। এখানকার ছবিটা কিন্তু একেবারে অন্যরকম, আর এটাই আমাদের বিশ্লেষণটাকে আরও দিলচস্প করে তুলবে।
এখানে দেখুন, দু হাজার বাইশ তেইশের সরকারি সার্ভে অনুযায়ী মুসলিম জনসংখ্যা প্রায় সতেরো দশমিক সাত শতাংশ। কোথায় উড়িষ্যার দুই শতাংশ আর কোথায় প্রায় আঠেরো শতাংশ, মানে বিরাট একটা লাফ। তো এই যে জনসংখ্যার এত বড় পার্থক্য, এটা রাজনীতির ফলাফলে কী ধরনের প্রভাব ফেলছে? আর রাজনীতির মাঠেও এর প্রভাব স্পষ্ট। দেখুন, দু হাজার পঁচিশ সালের বিধানসভা ভোটে বিজেপির রাজ্যের সবচেয়ে বড় দল হিসেবে উঠে এলো। তার মানে মুসলিম জনসংখ্যা অনেকটাই বেশি হওয়া সত্ত্বেও বিজেপির শক্তি কিন্তু এখানেও উল্লেখযোগ্যভাবে বেড়েছে।
এই টেবিলটা দেখুন, পুরো ব্যাপারটা এক নজরে পরিষ্কার হয়ে যাবে। একদিকে উড়িষ্যা, যেখানে মুসলিম জনসংখ্যা মাত্র দুই শতাংশের একটু বেশি, আর সেখানে বিজেপি প্রথমবার একাই সরকার গড়ল। আবার অন্যদিকে বিহার, যেখানে মুসলিমরা প্রায় আঠেরো শতাংশ, সেখানেও বিজেপি সবচেয়ে বড় দল। তাহলে আসল প্রশ্নটা কোথায়? প্রশ্নটা হল পশ্চিমবঙ্গকে নিয়ে, যেখানে মুসলিম জনসংখ্যা প্রায় সাতাশ শতাংশ। সেখানে কি হবে, কি হতে পারে?
তো এবার আমরা চলে এলাম আসল জায়গায়, পশ্চিমবঙ্গ। এখানকার রাজনৈতিক সমীকরণটা কিন্তু ওড়িশা বা বিহারের মতো এত সহজ সরল নয়, বেশ জটিল। পশ্চিমবঙ্গের ছবিটা দেখুন। দু হাজার এগারোর সেন্সাস অনুযায়ী এখানকার জনসংখ্যার প্রায় চার ভাগের এক ভাগ, মানে সাতাশ দশমিক শূন্য এক শতাংশই মুসলিম। বোঝাই যাচ্ছে এত বড় একটা সংখ্যা রাজ্যের রাজনীতিতে কতটা বড় একটা ফ্যাক্টর। তাহলে দু হাজার ছাব্বিশের নির্বাচনে বিজেপির সামনে বাধাগুলো কি কি? প্রথমত অবশ্যই টিএমসির দীর্ঘদিনের শাসন, এটা তো একটা বড় ফ্যাক্টর। তারপর আসছে মুসলিম ভোট। এই ভোটটা কি একদিকে যাবে নাকি ভাগ হয়ে যাবে, এর উপর কিন্তু খেলার রেজাল্ট অনেকটাই নির্ভর করছে। এছাড়াও তো আছেই ভোটারদের মন বোঝা, যা সবসময় বদলাতে থাকে, আর প্রত্যেকটা অঞ্চলের জন্য আলাদা করে প্ল্যান করার চ্যালেঞ্জ। আচ্ছা, তো এত কিছু ডেটা, এত বিশ্লেষণ, সব মিলে দু হাজার ছাব্বিশের ভোটের জন্য কি পূর্বাভাস পাওয়া যাচ্ছে? চলুন একদম শেষ ধাপে গিয়ে দেখি উপসংহারটা কি বলছে। বিশ্লেষকরা যে সিদ্ধান্তে এসেছেন সেটা হল বিজেপির বিজয় শর্ত সাপেক্ষ। মানে কি? মানে হল জেতা সম্ভব, কিন্তু সেটা গ্যারেন্টেড নয়। এর জন্য অনেকগুলো যদি কিন্তু রয়েছে। এই যে বলা হচ্ছে শর্তসাপেক্ষ বিজয়, এর আসল মানেটা কি? এর মানে হল জয়টা শুধু নিজেদের ভোট বাড়ালেই হবে না, দেখতে হবে অন্যদের ভোট কমছে কিনা, নতুন কোনো জোট হচ্ছে কিনা, প্রচার কতটা কাজে দিচ্ছে, আর একদম লোকাল লেভেলের ইস্যুগুলো কোন দিকে যাচ্ছে। এই সব কিছুর উপর নির্ভর করছে ফাইনাল রেজাল্ট। মানে কিছুই আগে থেকে ঠিক করা নেই। সব মিলিয়ে দেখলে উড়িষ্যার বিহারের ট্রেন্ড একটা রাস্তা দেখাচ্ছে ঠিকই, কিন্তু পশ্চিমবঙ্গের রাজনৈতিক পাটিগণিতটা ভীষণ জটিল। তো ভবিষ্যতের খেলাটা ঠিক কোন দিকে গড়াবে, এই প্রশ্নটার উত্তর পেতে গেলে আমাদের হয়তো আরও কিছুদিন অপেক্ষা করতে হবে।